নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। স্পট রাউন্ডের ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা করা।
তোমরা যারা যারা নতুন নতুন আপডেটের নোটিফিকেশন পেতে চাও, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা এসে যায়।
তোমরা যারা যারা 2 ইয়ার্সের ইঞ্জিনিয়ারিং কোর্স থেকে ITI pass out করে রেখেছো বা তোমরা যারা এই বছর 2 ইয়ার্স কোর্সের থেকে ITI pass করবে, তোমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। তোমরা যারা যারা এখনও পর্যন্ত
পলিটেকনিক ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে এখনও পর্যন্ত
তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করোনি, তারা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং তোমরা যারা যারা এই বছর 2024-এ পাস আউট হবে ইন এ 2 ইয়ার যেই কোনো ইঞ্জিনিয়ারিং কোর্স থেকে, তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা এটার জন্য কিভাবে অ্যাপ্লাই করবে বা এটার কি ফেসিলিটিটা কি, তোমরা যারা যারা জানো না, আমি তাদের জন্য বলে দিচ্ছি জিনিসটা। আশা করছি তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সটার বিষয়ে জানো। যারা জানো না, ডিটেলসে জানতে চাও, তারা প্লিজ কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো আরেকটা ভিডিওর মাধ্যমে। এবং তোমরা যারা জানো তাদের বলছি যে এটা জানো যে এটার ডিউরেশন 3 ইয়ার্সের। তো আমরা যারা 2 ইয়ার্সের ITI থেকে আমরা পাস আউট হয়েছি যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং কোর্স থেকে 2 ইয়ার্সের, তো আমরা যারা হয়েছি বা এই বছর 2024-এ হব, তো তাদের জন্য ডাইরেক্ট তোমরা ডিপ্লোমা করতে পারবে 3 ইয়ার্সের জায়গায় 2 ইয়ার্সে ডিপ্লোমা কমপ্লিট হয়ে যাবে তোমাদের। কিভাবে? তোমরা ডাইরেক্ট তোমাদের ফার্স্ট ইয়ার পড়তে হবে না, মানে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার পড়তে হবে না, তোমরা ডাইরেক্ট
পলিটেকনিক ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে
তোমরা ITI certificate দিয়ে ডাইরেক্ট থার্ড সেমিস্টারে বা সেকেন্ড ইয়ারে তোমরা ভর্তি হতে পারবে।
আমরা যারা ITI pass out করে রেখেছি 2 বছরের কোর্স থেকে বা এইবার 2024-এ করব, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাশের সার্টিফিকেট এবং ITI certificate এতটুকু দিয়েই তোমরা ভর্তি হতে পারবে। না তোমাদের 12 পাস লাগবে, না তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে, তোমাদের কিছু লাগবে না। তোমরা ইঞ্জিনিয়ারিং করতে পারবে শুধুমাত্র মাধ্যমিক পাস দিয়ে। দেখো, আমাদের মধ্যে অনেকেই আছি আমরা যারা যারা এইবার 2024-এ আমরা 2 বছরের কোর্স নিয়ে পাস আউট হব ইন এ ITI student, তো আমরা ভর্তি হতে চাই ডিপ্লোমার জন্য। তো আমরা কিভাবে ভর্তি হতে পারবো? অনলাইন এডমিশনের ডেট তো চলেই গেছে, ল্যাটারাল এন্ট্রির জন্য অনলাইন অ্যাপ্লাই ডেট কিন্তু চলে গেছে। তো আমরা কিভাবে ভর্তি হব? আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে যারা এবার 2024-এ পাস আউট হবে। তো আমাদের প্রথমত ভর্তির জন্য আমাদের ITI marksheet লাগবে। তো মার্কশিট আমরা কোথা থেকে পাবো? এখনও পর্যন্ত এক্সামই দিইনি। তো আমরা সেপ্টেম্বরের 14 তারিখ কাউন্সিল শুরু হবে, আমরা ওইখানে, এখানে তোমরা দেখতে পাচ্ছ কটা টাইম দেওয়া আছে, আমরা রেজিস্ট্রেশন করতে পারবো। আমাদের স্পট রাউন্ডে গিয়ে ওইখানে গিয়ে আমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। অবশ্যই বুঝতে পারছো এটা স্পট রাউন্ড মানে অফলাইন করতে হবে। তো এখানে ভেনিউটা তোমরা দেখতে পাচ্ছ যে Office of CSC at Birchandra Street, Central Library, Akhaura Road, তারপর ডিএম ওয়েস্ট অফিস একটা আছে, এটার পাশে হয়তো বা নিয়ারেস্ট। হ্যাঁ, এখানে গিয়ে তোমাদের কাউন্সিলিংটা করতে হবে, রেজিস্ট্রেশনটা করতে হবে আর কি স্পট রাউন্ডে। তোমরা ওই তারিখ গিয়ে করতে পারো। সিলেকশন প্রসিডিউরটা হচ্ছে তোমাদের স্পট রাউন্ডে মেরিট লিস্ট বের হবে, যারা যারা চান্স পেয়েছো তো তারা তারা তোমরা দেখতে পাচ্ছ এখানে এই তারিখটা দেখানো আছে, এই তারিখ গিয়ে তোমরা তোমাদের যে কলেজে তোমরা সিলেকশন করেছিলে ওই কলেজে গিয়ে তোমরা অ্যাডমিশন হবে in a spot round. O direct third সেমিস্টারে, না ফার্স্ট সেমিস্টার না সেকেন্ড সেমিস্টার। এটা সত্যি বলছি সুবর্ণ সুযোগ যারা যারা তোমরা ইঞ্জিনিয়ারিং করবে ভাবছো। তোমরা যারা যারা পিডিএফটা ডাউনলোড করতে চাও ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, ওইখান থেকে ডাউনলোড করে নেবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমরা যারা যারা ডিপ্লোমা নিয়ে ডিটেলস ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্ট করবে যে কী কী জানতে চাও, আমি অবশ্যই তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো। এবং চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।